আরজিকরের ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে সারা রাজ্য উত্তাল। ঠিক সেই আবহের মধ্যেই Bankura জঙ্গলমহলের বারিকুল থানা এলাকায় এক বিধবা মহিলাকে ধর্ষণ করে খুনের ঘটনা ঘটল। এই ঘটনার জেরে জঙ্গলমহল জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশের তৎপরতায় অবশ্য অভিযুক্ত ধরা পড়ে যায়। ধৃত অভিযুক্ত সুজয় কর্মকারকে পুলিশ খাতড়া মহকুমা আদালতে তুললে বিচারক ধৃতের 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, অন্যান্য দিনের মতো ওই বিধবা মহিলা রবিবার স্থানীয় জঙ্গলে গিয়েছিলেন, কিন্তু দীর্ঘক্ষণ পার হয়ে গেলেও তিনি বাড়ি না ফেরায় পরিবারের লোকজন তার খোঁজ শুরু করেন। খানিক খোঁজাখুঁজির পর জঙ্গলের মধ্যে ওই মহিলার মৃতদেহ পড়ে থাকতে দেখেন তারা। সাথে সাথে খবর দেওয়া হয় বারিকুল থানায়। প্রতিকূল আবহাওয়া এবং বেহাল রাস্তার কারণে পুলিশের ঘটনাস্থলে পৌঁছতে দেরি হয়। পুলিশ রবিবার সন্ধ্যায় মৃতদেহ উদ্ধার করে এবং অভিযুক্ত সুজয় কর্মকার নামে এক যুবককে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করে। সোমবার মৃতদেহ Bankura মেডিকেলের মর্গে ময়না তদন্তের জন্য পাঠায় বারিকুল থানার পুলিশ এবং অভিযুক্তকে খাতড়া মহকুমা আদালতে তোলা হয়। ধৃতের আইনজীবী চন্দ্রেন্দু সর্দার জানান, ধৃতের বিরুদ্ধে ঠিক কোন কোন ধারায় কেস রুজু করেছে পুলিশ।
তা বিএনএস এর 64 এবং 103-এর ক্লজ 1 অনুযায়ী কেসটা স্টার্ট হয়েছে। তাতে এফআইআরে যা অভিযোগ করা আছে তাতে ওই ধর্ষণ করে খুন করা হয়েছে, এই অভিযোগ নিয়ে তাদের পুলিশ অ্যারেস্ট করে এবং আজকে কোর্টে প্রডিউস করেছে।
পিসি চেয়েছে?
হ্যাঁ, পিসি চেয়েছে, পিসি অ্যালাউ হয়েছে।
Bail reject?
Bell তো রিজেক্ট হবে আর্লিয়াস্ট। এখন at that situation this case is initial stage, তো বেল তো রিজেক্ট হবেই এখন। নেমলি সুজয় কর্মকার, ওনাকে অ্যারেস্ট করে নিয়ে এসেছেন আজকে এবং পিসি চেয়েছিলেন 7 দিনে, 4 দিন পিসি অ্যালাউ করেছে।
কি কেসটা কি?
কেসটা যেটা অভিযোগে আছে তাতে ওই খুন করে, এই ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে, এই অভিযোগের ভিত্তিতে হয়েছে এবং পুলিশ কেসটা স্টার্ট করেছে under section 64 and 103 clause 1 BNS।
আপনি কোন পক্ষের আইনজীবী?
আমি আসামির পক্ষে আছি।
দেখি যা বেল রিজেক্ট হলো।
আজকে বেল রিজেক্ট।
এদিকে পুলিশ ধৃতকে 4 দিনের হেফাজতে পেয়ে ম্যারাথন জেরায় পুরো ঘটনার কিনারা করার চেষ্টা চালাচ্ছে জোর কদমে। এই ঘটনায় সুজয় ছাড়াও অন্য কেউ যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। পুরো রিপোর্ট Bankura 24x7 Khatra.